আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? দোয়া করছি আল্লাহর কাছে সবাই ভালো সুস্থ থাকুন। আপনাদের দোয়া আমিও ভালো আছি, শুকরিয়া আল্লাহর কাছে। তো আজকে আমি এখানে লাউ চোকলা, ফুলকপি শাক এটা নিয়েছি, আর হচ্ছে গাজর। এই তিন প্রকার সবজি দিয়ে আমি আজকে ভাজি রান্না করব। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। তারপর আমি এখানে দিচ্ছি একটু গুঁড়া হলুদ আর লবণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তারপর এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। এখন আমি সবগুলো মেখে নিব। ভাজি বাগার না দিলেও চলে, মেখে নিলেও হয়। লাউয়ের চোকলা যদি ভালো হয়, সিদ্ধ হয়, তাহলে আপনারা চোকলাটা ফেলাই দিবেন না। গাজর, লাউয়ের চোকলা, পারলে একটু আলু দিতেও পারেন, না দিতে পারেন। দিয়ে ভাজি করলে শুটকি বা চিংড়ি মাছ দিয়ে অনেক টেস্ট হয় খেতে, অনেক মজা হয়। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। তো আমি এগুলো এখন ঢেকে দিচ্ছি। চুলাটা অন করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ভাজিটা কত সুন্দর হয়েছে। ফুলকপির পাতা এবং গাজর, লাউ শাকের চোকলা, এই তিন পদ্ধতি দিয়ে আমি ভাজি করলাম। ভাজিটা আমার হয়ে গেছে। আপনারা পারলে এইভাবে বাসায় ভাজি করে খাবেন, আশা করছি ভালোই লাগবে খেতে। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই প্রত্যাশায় রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।